কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবিড়ালী। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নিবু লাও। বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনে তুমি হত্যা পেটুক খাও একা পাও যেথাই যেটুক, বাতাবি নিবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নল, তবে যে ভারী লেজ উঠিয়ে পুটুস পাটুস যাও। চচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাদরি মুখী মারব ছুড়ে কিল, দেখুনি তবে রাঙাটাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে, যা তুইও যা, তাইতে তোরও নাকটি বোচা। উৎম চৌকি কাপস গুপস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টির মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, কেউ না, মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দেও না। উহ এ রাম, তুমি নেংটা পুটো ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা, তবে বাতাবি নিবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ এর ছুট। ও মা দেখে যাও, কাঠবেড়ালি তুমি মারো, তুমি কচ্ছু খাও। ধন্যবাদ।